আছে সেগুলো তার খুব পছন্দ। আর এগুলাতেই আমি পারলেও আমার বানাইতে ইচ্ছা করে না, কারণ কষ্ট হয়, ভালো লাগে না। হ্যাঁ,
এটা মজা তো,
No, it's not good. I can tell.
এটা মুখ নাকে থেকে এটা খুলে দে।
এটা মজা আছে। এটা তো বাংলাদেশি ওই যে বড়ই আচার, বুঝছো? কি হয়েছে, একটু খেয়েই দেখো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Assalamu alaikum.
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মা ছেলে মিলে খাওয়া দাওয়া শেষ করলাম, কারণ আজকে মজার মজার রান্না করেছি। আর অনেক কিছু রান্নার প্ল্যান করে আবার ক্যান্সেলও করে ফেলেছি, সেটা তো ভিডিওতেই দেখতে পারবেন। তাহলে চলে না দেরি না করে আজকের ভিডিও বা ব্লগটা আমরা এখান থেকে শুরু করি। আজকে আমার কি হয়েছে, আমার আমি তুতলাইতেছি। Why?
What can you speak?
Yes, মানে কথা শুধু বেঁধে বেঁধে যাচ্ছে।
Same.
Same,
Yeah, no, like I can barely talk. I can talk, but I can barely talk.
so we are same same. Yes. চলেন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি। রান্না বাড়া শুরু করলাম। ফুলকপি কুটে রাখছি, সব আস্তে আস্তে করি। আর সবার আগে যেটা করবো, বিসমিল্লাহ, মিটটা বসাই দিই, কারণ মিট হইতে অনেক সময় নেয়। আমি ল্যাম্ব বা শিপ এভাবেই রান্না করি, কারণ এভাবে রান্না করলে একদম গন্ধ থাকে না। আর এভাবে রান্না করতে করতে এখন আমারও অভ্যাস হয়ে গেছে এভাবে রান্না করা, কারণ এটার গন্ধ খুবই ডেঞ্জারাস। ভালোভাবে গন্ধ না গেলে কিন্তু খাওয়া যাবে না। আর পুরা কাপড় চোপড়, হাত মুখ সব জায়গায় শুধু এই গন্ধ থাকে। সেই জন্য এটা একটু ভালোভাবে কেয়ারফুলভাবে রান্না করতে হয়। তো আমি এখন ঢেকে দিব। বার্মিংহাম থেকে ছোট ছোট বাবু ইলিশ কিনে নিয়ে আসা হয়েছিল, সেগুলাই হচ্ছে ভাজবো। ওদিন মাছ ভাজতে যে আমার হাতে তেল পড়ছিল, এই জন্য এখন ভয় লাগে একটু যে হাতে লাগে কিনা। তো হালকা একটু ভেজে তাই মিষ্টি কুমড়ার ভিতরে দিব। আমি এখন মিষ্টি কুমড়াটা রেডি করে ইলিশ মাছগুলো একটু ভেজে উঠায় রাখছি। পিচ্ছি পিচ্ছি ইলিশ, মানে বাবু ইলিশ। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়াটা কুটে নিচ্ছি, পুরো একটা মিষ্টি কুমড়া। আর ফুল ফুলকপি ফুলকপিগুলা আমি হচ্ছে আজকের ফুলকপিটা অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। এখানে আমি ইয়ে করছি ছোট ছোট করে কেটে, যেহেতু ভাজি করব এখানে ভিজাই রাখছি একটু লবণ পানি দিয়ে। আর কচু শাকটা সবার লাস্টের দিকে বসাবো, আগে মানে খুচরা খাচরা যে কাজ আছে এগুলো করে ফেলি। আর ইলিশ মাছের মাথা কাটাকুটিগুলা ক্লিন করে ফেলি।
মিটে পানি দিয়েছিলাম, এখন একটু মশলা দিয়ে দিই। ইলিশ মাছ আর মিষ্টি কুমড়া রান্না করা শেষ। এখানে মিটের ভিতরে আলু দিয়ে দিয়েছি। এক এক করে রান্না শেষ করি সব। রান্না কি বলে কচু শাকটা রান্না একটু স্কিপ করছি। হচ্ছে রান্না বলতে এখন সেদ্ধ করে রাখবো, নাহলে তো নষ্ট হয়ে যাচ্ছে পাতা টাতা। আর ইলিশ মাছ ঢুকায় রাখছি কারণ এখন আর টাইম নাই, আমার অন্য একটা ইমার্জেন্সি কাজ পড়ছে, সেটা করতে হবে। তো এখন ভাজিটা হয়ে গেলেই আমি শাকটা বসাই দিব। রান্না শেষ, কিচেনটা গোছাই ফেলি। আর এখানে কচু আর কচু শাকটা বেশি করে, মানে এখানে দুইটা রসুন দিছি, আস্ত রসুন দিয়ে আমি সেদ্ধ করে রেখে দিব। ইলিশ মাছ দিয়ে পরে রান্না করবো, এখন আর টাইম নাই। রান্না বাড়ার সব শেষ, গোছ গাছও করে ফেলছি, এখন শুধু ব্রাশ দিতে হবে। আর শাকটা ঠিক এভাবে রেখে দিলাম। আর ফ্রিজে একটু বড়ই ছিল, তো আপনাদের আমি আসলে আচার খেতেও অত বেশি পছন্দ করি না, আচার বানানোতে অত কোনো আগ্রহ নাই, পারি না যে তা না, বাট আগ্রহ নাই আর কি। তো ফ্রিজে কিছু বড়ই ছিল, ওটা দিয়ে আপনাদের Ibrahim ভাই বলছে তার নাকি বড়ইয়ের আচার খেতে ইচ্ছা করছে, নিজে নিজেই নাকি বানাবে। তো নিজে বানায় যে ধ্বংসটা করবে তার থেকে বরঞ্চ আমি একটু হেল্প করে দিই। তো এখানে আমি বড়ইটা পানি দিয়ে, মানে আমি যেভাবে জানি পানি দিয়ে শর্টকাট করতেছি আর কি, আমার এত টাইম এত ধৈর্য নাই। সো আমি গুড় চিনি আর বড়ই দিয়ে বসাই দিছি, এটা দিয়ে একটু জাল খাক, পরের প্রসেসিং পরে যাব।
ওই যে মাম্মি যে আচারটা বানাইছে এটা একটু ট্রাই করবা তুমি?
এদিকে আসো, এদিকে আসো, এটার ঘ্রাণ সাথে
একটু আচারটা ট্রাই করবা?
No.
তো এখানে আসো।
No, no.
হ্যাঁ
এটা মজা তো,
No, it's not good. I can tell.
এটা মুখ নাকে থেকে এটা খুলে দে,
এটা মজা আছে। এটা তো বাংলাদেশি ওই যে বড়ইয়ের আচার, বুঝছো? কি হয়েছে? একটু খেয়েই দেখো।
Mm-mm.
হুম, কেন?
No. No.
এটা নাকেতে খোল। কেন
No.
হ্যাঁ,
No.
একটু খোলো নাকের থেকে
তোমার তুমি না তোমার ইয়ে পাইছো, you found your body warmer, where is it?
Huh? No. I don't know. Uh, Mum, you put it.
ওটা তো ওয়াশে ছিল, যে ওয়াশ করে এই যে নালা ছিল গতকালকে।
Yeah, no, where is it?
কেন? ঘ্রাণ সুন্দর না? সুন্দর তো আহিল।
Hold on, Mum.
না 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 এখন দিও না এগুলো, সরো।
আচ্ছা, ব্যাপার হচ্ছে আজকে আমরা যে বার্মিংহাম থেকে যে মিটটা নিয়ে এসেছিলাম, ল্যাম্ব, খুবই মজা, মানে টেস্ট অনেক মজা। আমাদের লোকাল ল্যাম্ব থেকে মনে হয় যেন বার্মিংহামের ল্যাম্ব, মানে যেটা শিপ পেরি, যে এক একজন এক একটা বলে, তবে এগুলার প্রজাতি ভিন্ন ভিন্ন, এত এক্সপ্লেনেশন বুঝি না, আমরা ভেড়ি মাংস খাই। যাই হোক, তবে তিনটা না চারটার ইলিশের প্যাকেট আনছি, ওটা কিন্তু এত টেস্ট নাই, ইলিশের গ্রান নাই, আমি কোনো গ্রান পাচ্ছি না। আমি চাঁদপুরের মানুষ, গ্রান না থাকলে কি আমি ইলিশ বলবো নাকি? আমার কাছে মনে হচ্ছে এটা ছোট রুই মাছ দিয়ে কুমড়া রান্না করা হয়েছে। এক্সকিউজ মি, খাচ্ছি, পানি খেয়েছি, এই জন্য ঢেকুর আসতেছে। তবে রান্না দিশার নিয়মতই আসলেই অনেক মজার রান্না করে। I am very lucky, Disha এত সুন্দর এত মজার রান্না করে। তবে আপনারা সবসময় দেখবেন আমি প্লেটে একবারেই নিয়ে একটু নিয়ে খাই, কারণ আমার শরীরটা হলো বেলুনের মতো, আমার যতটুকু খাই ততটুকু ফুলি। এই জন্য আমি খাবারটা আমার শরীরের ওজনের সাথে ব্যালেন্স করে ক্যালোরি হিসাব করে, মানে যেন বেশি না হয়, উদ্বৃত্তটাই আমাদেরকে শরীরে ফ্যাট করে, এই জন্য আমি ওইভাবেই খাচ্ছি last ten fifteen years. Otherwise আমি দুই সপ্তাহে পাঁচ কেজি গেইন করতে পারি, মানে নর্মাল খাওয়াটা বাদ দিয়ে যদি আমি পেট ভরে খাওয়া শুরু করি, দুই সপ্তাহে পাঁচ কেজি ওজন বেড়ে যায়। সো দোয়া করবেন, I am very lucky যে প্রতিদিনই মজার মজার রান্না খাইতে পারি, আলহামদুলিল্লাহ। Thank you. এখন ইলিশ মাছ দিয়ে কুমড়া খাচ্ছি।
বাসায় এত কাজ করি, এরপরেও কাজই শেষ হয় না, মানে যেই দিকে তাকায় শুধু কাজ আর কাজ, মানে গুছাই এত, তারপরেও আমি গোছানোই শেষ হয় না। যাই হোক, এখানে বড়ইয়ের আচার আপনাদের Ibrahim ভাইয়ের জন্য। সে আবার আচার টাচার, আচার পিঠা, মানে দুনিয়ার কষ্টের এবং আজাইরা কাজ, কাজের খাবার যেগুলো আছে সেগুলো তার খুব পছন্দ। আর এগুলাতেই আমি পারলেও আমার বানাইতে ইচ্ছা করে না, কারণ কষ্ট হয়, ভাল লাগে না। যাই হোক, এখন এই বড় আচারটুকু বানাইছি, তার কাছে তো খুব মজা লাগতেছে, সেই খাক বাবা। এই যে আসলে আচার এরকম করে কিন্তু আচারের বিজনেস শুরু করে দেওয়া যায়। হুম, বড়ই তেঁতুল সব কিছু মিলায়ে একটা আচার হয়ে গেছে। আর রান্না করছি, সবাই বলেন এত এত রান্না করি কোথায় যাই, খাওয়া হয়ে যায়। যেমন আমরা খাই, আমার মাশাআল্লাহ আমার বাচ্চাদেরকে মানে ছোটবেলা থেকেই কথা ছিল যে তোমরা পৃথিবীর আর যে কোনো কিছু খাইতে চাও আমি তোমাদেরকে সেটা অবশ্যই খাওয়াবো, কিন্তু তার আগে তোমাদেরকে চারটা ভাত খেতেই হবে। সো ওই একটা অভ্যাস করাতে না ওরা ভাত মাশাআল্লাহ দিলে খায়।
এখানে তিনটা চেন দেখতে পাচ্ছেন না? এই গতকালকে আমি আমার জুয়েলারি বক্স গোছাতে যেয়ে এইখানে এই চেন পেয়েছিলাম, মানে মানে চেনের একটা পুটলা পাই ছোট।
তো পুটলা পাওয়ার পরে এখন আমি দেখি যে সব একদম এত বেশি জটলা পাকায় ছিল, আমি জীবনও ভাবিনি এটা আমি খুলতে পারবো। সো আমার কাছে মনে হয়েছিল এখানে দুইটা চেন, হ্যাঁ। পরে আমি খুব কষ্ট করে খুলতে খুলতে হঠাৎ দেখি কি দুইটা, মানে একটা খুলে পড়ে গেছে আর একটা খুলে পড়ে গেছে, তার মানে এখানে তিনটা চেন ছিল। মানে আমার চিকুন চেন খুব পছন্দ, সো এই চিকুন চেনগুলো সব আমার কোথায় ছিল আমার এটা মনেও ছিল না, আমি যে রাখছি এটা আমার মনেও ছিল না। আর এখানে যে তিনটা চেন প্যাঁচায় আছে এটাও আমি জানি না। তো এইখানে এইটা খুলতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এটা অনেকই পাতলা, এটা অনেকই পাতলা, এই যে মানে একদম চিকন চেন যেটাকে বলে, একদম চিকন। আর এটা হচ্ছে একটু একটু আছে, আর এটা এটাও ওইটার মতনই চিকন, এই যে। তো এগুলা এখানে যে তিন, সব থেকে বেশি আমি অবাক হয়েছি তিনটা চেন আছে, আর কষ্ট হয়েছে এই তিনটা চেন খুলতে। আমার যে কি কষ্ট হয়েছে এই পেঁচানো চেন খুলতে তা বলে বোঝাতে পারবো না।
খাই। আর যেটা হয় সেটা হচ্ছে যে ভাত খাওয়ার পরে যে কোনো কিছু খাও, তো ওদের অভ্যাস যা কিছু হয়ে যাক না কেন একটু করে হলেও ভাত খাবে তরকারি দিয়ে, তারপরে যে ওরা আদার্স যা আছে স্ন্যাক্স টাইপের যা যা খেতে ইচ্ছা করে খায়। আর আমি মানে এটা ওদের ছোটোবেলা থেকেই অভ্যাস করছি। এখন যেটা আমি কিচেনে আমি যেন কি করতে আসছিলাম, যাই হোক আমি ভুলে চলে গেছি, পরে মনে পড়লে ও বড়ইটা ঢেকে রেখে রাখতে আসছি, কারণ তখন গরম ছিল, তো এই জন্য আর ঢাকি নাই। আর যেটা করব সেটা হচ্ছে আজকে থেকে আমি আবার কি শুরু করছি, আমি আবার খাওয়া কন্ট্রোলে নিয়ে চলে আসছি। আমি খাবো না, because খুব বেশি গোলুমলু হয়ে যাচ্ছি। মাই গড, এই গোলুমলু কমাইতে আমার পরে একদম মানে দম ছুটে যাবে। তো এখন থেকে আবার একটু খাওয়া কন্ট্রোল করে ফেলতে হবে। আমি এখন জাস্ট একটু খিদা লাগছে, কিছু তো খেতে হবে, তো আমি এই কমলা লেবুটা খেয়ে ফেলবো ইনশাল্লাহ। আর এখানে একটু গোছগাছ করে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
মাঝে মাঝে আপনাদের সাথে গল্প করতে অনেক ভালো লাগে, কারণ আপনাদের সাথে তো আমি সরাসরি এভাবে মানে সামনাসামনি বসে কথা বলতে পারি না, তো মাঝে মাঝে ভিডিও লাস্টে আপনাদের সাথে একটু গল্প করি। তা আজকের এমন কোনো গল্প নাই, আজকে জাস্ট বিদায় নেওয়ার জন্যই আসছি। নেক্সট কখনো যদি কোনো সময় কোনো গল্প মনে আসে অবশ্যই আপনাদের সাথে সেই গল্প করব। তবে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আমরা নিজেদের দেশকে আসলে আমরা অনেক বেশি ভালোবাসি। বাঙালি যারা আছি, বাংলাদেশি যারা আছি, আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি না কেন, আমরা প্রবাসী যারা আছি আমরা বাংলাদেশকে আসলে অনেক বেশি ভালোবাসি। সো নিজের দেশকে যখন দেখি যে সেই আগের মতন সুজলা সুফলা শস্য শ্যামলা সেই বাংলাদেশ আর নাই বা থাকছে না, তখন আসলে মনটা অনেক খারাপ হয়ে যায়। কারণ বাংলাদেশের প্রতি একটা আলাদা ভালোবাসা টান কাজ করে। এ কথাগুলো বলার কারণ হচ্ছে রিসেন্টলি বাংলাদেশে আসলে এত বেশি দুর্ঘটনা বা এত বেশি কষ্টের খবর ঘুরে বেড়াচ্ছে, যেটা আসলে খুবই কষ্টকর, খুবই কষ্টদায়ক।
এই মুহূর্তে আমরা দেশের জন্য দোয়া করা ছাড়া আসলে কিছু নাই, মানে কিছু করার নাই। আমরা একমাত্র দোয়াই করতে পারবো আল্লাহর কাছে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবসময় যেন নিরাপদে রাখে, সব বিপদ আপদ থেকে রক্ষা করে। তারপরেও যতটুকু কপালে আছে আল্লাহ যা লিখে রেখেছেন সেটা তো হবেই, বাট তারপরেও দোয়াটুকু তো করাই যায়। আর সবসময় মনে রাখবেন যে আজকে কোন একটা কারণে না গতকালকে কোন একটা কারণে আপনাদের Ibrahim ভাইকে আমি বলতেছিলাম, কোন একটা কথা বলছি আমি, তো সে বলছে যে না দরকার নেই। পরে আমি বলছি যে আসলে মানে আমি যেটা চিন্তা করি আমার সাথে কে কী করলো আমি দেখি না, বাট তার জন্য আমি সবসময় ভালোটাই করার চেষ্টা করি এবং ভালোটাই করব, ভালো দোয়াই করব। কারণ সে না দেখুক আমার আল্লাহ তো দেখে যে আমার মনের ভিতরে কি ছিল বা আমার মনে কি আছে। সো ইনশাল্লাহ তার আমি প্রতিদান পাওয়ার জন্য কিছু করি না, বাট ভালো কিছু করলে আল্লাহ সবসময় অবশ্যই ভালো কিছুই দেয়। সেটা আমার না, আমার জন্য, আমার ক্ষেত্রে না হোক, আমার সন্তানদের ক্ষেত্রে হোক, সেটাতে আমি আরও বেশি খুশি হব বা খুশি হই। এজন্য আপনাদের সাথে কখনো কেউ কোনো খারাপ কিছু করলে কখনো আপনারা ও এটা করছে, যেমন আপনার বাসায় কেউ আসে না, এক্সকিউজ মি, বা আপনাকে কেউ একটা জিনিস দিল না, আমরা অনেক সময় এখনকার দিনে এই জিনিসটা ইয়ে করি যে ও আমাকে দেয়নি আমি কেন দিব, ও এটা করেনি আমি কেন করব। ভালো রিলেশন, বাট ছোটোখাটো এই সমস্ত জিনিসে আস্তে আস্তে দূরত্বটা হয়। তো আপনাকে দেয়নি মানে যে আপনি দিবেন না বা দেওয়া উচিত না এরকম না, আপনি দেন, সে না দিক বা সে আপনাকে কষ্ট দিক, বাট তারপরে আপনি যতটুকু করতেন শুরু থেকে শেষ পর্যন্ত ততটুকু করতে থাকবেন বা করেন, তাহলে দেখবেন ভালো লাগবে নিজের কাছে। সো এত কথা বলার একটাই কারণ যে দিন শেষে আসলে একদিন আমাদের সবাইকে আসলে আল্লাহর কাছে চলে যেতে হবে। আমরা দুনিয়াটা এমন হয়ে গেছে যেদিকে তাকায় সেদিকেই শুধু মানে বিপদ আপদ, অনেক অনেক ঝাই ঝামেলা। সো আসলে ভালো লাগে না, আজ কয়েকদিন মনটা এই সমস্ত নিয়েই খারাপ, ভালোও লাগে না। বাট জীবন তো চলতে হবে, জীবন চলতেছে জীবনের নিয়মে, সবাই সবার কাজ, সবাই কাজ, সবার জীবন নিয়ে চলতে হবে, তাই চলতেছি। যেমন গত গত দুই দিন আগেও বাচ্চাটার মা, বাচ্চাটা মারা গেল। সো মার মনের অবস্থা কি হচ্ছে আমরা সবাই জানি, কিন্তু তারপরেও কিন্তু যে দেখেন তার বেঁচে থাকার তাগিদে তার আরেকটা সন্তানের কথা চিন্তা করে বা পরিবারের কথা চিন্তা করে, নিজের কথা চিন্তা করে কিন্তু তাকে খেতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, বা একটা সময় না চাইলেও ছোট বাচ্চাটাকে তার দেখাশোনা করতে হচ্ছে। সো আমাদের আর আসলে যা কিছুই করি না কেন প্রয়োজনের তাগিদে, জীবিকার তাগিদে আমরা অনেক সময় অনেক কাজ করে থাকি বা কর্মস্থলে যাই, সংসার চালাচ্ছি, কিন্তু মনের ভিতরে কিন্তু একটা কষ্ট থেকেই যায়। যাক, আপনাদের সাথে একটু দুঃখ কষ্ট কথাগুলো শেয়ার করলাম, মনে হয় যে কষ্ট কথাগুলো শেয়ার করলে হয়তো বা ভালো লাগবে। সো কেউ অন্যভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, অবশ্যই নিজেরা নিজেদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন, পরিবার পরিজনের সাথে ভালো সম্পর্ক বজায় রাখবেন, যোগাযোগ রাখবেন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে এবং বিদেশ বাড়িতে থাকি নিরাপদে রাখে, পরিবার পরিজনের জন্য যেন করার কিছু করার তৌফিক দেয় এটা। আর আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।